বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি মাশাআল্লাহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসেছি কিছু থ্রি পিস নিয়ে।
একদম রিজনেবল, একদম কম প্রাইসে।
খুবই কম দামে ছেড়ে দিচ্ছি।
জর্জেট
কাপড়টা খুবই ভালো, জর্জেটের মধ্যে, হাতার কাপড় আলাদা, খুবই সুন্দর
বুটিক্স, জর্জেটের মধ্যে বুটিক্স,
জর্জেটের মধ্যে বুটিক্স। পিছন সাইডে সুন্দর করে লেস লাগানো আছে,
পিছনে
পিছনে সামনে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা জামা, অল্প টাকায় ছেড়ে দিচ্ছি, 300 টাকার মধ্যে।
রিজনেবল শেষের দিকে
অল্প কিছু মাল আছে, ছেড়ে দিচ্ছি অল্প টাকায়, 300 টাকায়।
বাটারফ্লাই
এটা হচ্ছে সেলোয়ার হচ্ছে বাটারফ্লাই,
ওরা
2.5 গজ, 2 গজ, 2.5 গজ আছে সেলোয়ার, বাটারফ্লাই সেলোয়ার।
2.5
ওড়না হচ্ছে জর্জেট, ওড়না হচ্ছে এক কালার সাদা, ওড়নাটা আছে 4 হাত বাই 2 হাত, সাদা ওড়না, বাটারফ্লাই। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার সাথে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন। আপনার বাসায় মাল পৌঁছানোর পর, ডেলিভারি পাওয়ার পর আপনি টাকা পে করতে পারবেন। আর একটা আছে জর্জেটের মধ্যে, আর একটা কালার জর্জেটের মধ্যে, কালার একটা ভিন্ন সেম, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে গলার সামনে এখানে পুঁতি লাগানো আছে, এটা সামনে লেস আছে,
পিছনে লেস নাই,
পিছন সাইডে লেস না, পিছনে একই কালার। এটা দেখছেন হাতাটা, হাতার কাপড় আলাদা, দুই পনেরো হাত আছে। এটার দাম পড়বে 300 টাকা।
বাটারফ্লাই।
সেলোয়ার বাটারফ্লাই 2.5 গজ, বিশাল বড় আছে, 2.5 গজ।
সেলার হচ্ছে বাটারফ্লাই, আড়াই গাছ আছে। ওড়নাটা হচ্ছে জর্জেট, সাদার মধ্যে ওড়না, বিশাল 4 হাত বাই 2 হাত আছে ওড়নাটা। যে নেবেন স্ক্রিনশট দিয়ে দুইটা নিলে পারে কিছু লেস দিয়ে ছেড়ে দেওয়া যাবে। আর এক পিস করে নিলে 300 টাকা পার পিস। এখন দেখাবো কিছু সুতির মধ্যে বুটিক্স থ্রি পিস। এটা থ্রি পিস দেখতে পাচ্ছেন,
খয়েরি কালার, লাল
লাল
লাল কালার,
লাল খয়েরির মধ্যে আছে, এখানে লেস আছে দেখতে পাচ্ছেন। হাতার কাপড় আলাদা, 3/4 হাতা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। এটার প্রাইস পড়বে 450 টাকা। সেলোয়ার আছে, সেলোয়ার কাপড় আছে, আর 2 গজ 4 গিরা সুতির মধ্যে, লাল
লাল কালার,
লাল খয়েরির মধ্যে। ওড়নাটা হচ্ছে 4 হাত, 4 হাতের বেশি আছে, 4.5 হাত, প্রায় 5 হাতই হবে, 5 হাত বাই 2.5 হাত। 450 টাকা, 450 টাকা, 450 টাকা। আর একটা আছে বুটিক্সের মধ্যে, একই ডিজাইন, কালার ভিন্ন, একই ডিজাইনের মধ্যে কালারটা একটু ভিন্ন।
ডিজাইন কালার,
সাইডে সাইড দুটো পাশে লেস লাগানো, এখানে সুন্দরভাবে দেখছেন লাগানো আছে। হাতার কাপড় 3 ফুল হাতায় হবে এটা। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, পেছনের সাইড।
লাল কালার আর বেগুন
একই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। আপনারা নিতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো নম্বরে। এটা হচ্ছে সেলোয়ার,
কালারটা ডিপ কালার আসতেছে।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, সুতি, সেলোয়ার সুতি, কাপড়টা খুবই সফট সেলোয়ারের। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড় আছে, 5 হাত বাই 2 হাতের একটু বেশি আছে, প্রায় 2.5 হাত, 5 হাত বাই 2.5 হাত। বিশাল বড় ওড়না, ওড়নাটা খুবই সফট, দেখতে পাচ্ছেন। 450 টাকা, অল্প রেটে ছেড়ে দিচ্ছি, 450 টাকা, 450 টাকা।
টাকা।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি 50 টাকা, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি কন্ডিশনার মাধ্যমে। এটা হচ্ছে আর একটা বুটিক্সের, এটা অ্যাম্বুশের মধ্যে, হ্যাঁ অ্যাম্বুশ, এটা অ্যাম্বুশ।
অ্যাম্বুশ।
এটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কাজ করা। এপাশে লেস, পিছনের নিচে লেস, সাইডে লেস আছে, হাতায় লেস, হাতা হবে ফুল হাতা, হাতায় লেস আছে, গলায় কাজ করা দেখছেন সুন্দরভাবে কাজ করা। আপনাদের দেখানোর চেষ্টা করছি, সুন্দরভাবে কাজ করানো আছে এখানে বসানো। এটা এমব্রয়ডারি কাজ করা আছে সুন্দর করে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, 450 টাকা, যার পছন্দ হয়। সেলোয়ারটা হচ্ছে জাম সুতির মধ্যে জাম কালার,
না।
সেলোয়ারটা সুতির মধ্যে 2 গজ 4 গিরা আছে। ওড়নাটা বিশাল বড়, দেখতে পাচ্ছেন ওড়নাটা সুন্দর একটা ওড়না। 450 টাকা থ্রি পিস। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের কার্ড, মাশাআল্লাহ ইউটিউব, মাশাআল্লাহ শপিং ইউটিউব চ্যানেল 01745553718, এটা ইমো নাম্বার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।